ভিতরে নেও তারে।
ওই দেখো সারা কেস খুলিয়া লইয়া।
আপনে কেন আসলা?
উপরে গেছি রে।
দোকানের নাম হইলো মা কনফেকশনারি, কলেজ রোড আর মেইন রোডের পয়েন্ট আর কি আমার দোকানটা। তো আজকে সকাল আনুমানিক 10:30টা, 11টার সময় আপনার বড় ভাই গেছেন উপরে, আমরা খই আইছে আর কি, সিলেট থাকি খই আয়, খই গাড়ি আয়, তো খই আইছে, খই আইছে আমরা বড় ভাই কামলারে আমরা দোকানের ঠিক উপরে আমরা গুদাম, কোনো কামলারে দেখাই গেছেন যে খানো রাখতো খই। তো কামলারে দেখাইয়া গিয়া তাইন আইছেন, নিচে আইছেন, আইতেও দেখেন যে একজন মানুষ আমার দোকান থাকি বার হইয়া যার এবং তার মোবাইলটা রাখা আছে ক্যাশের উপরে। আমার বড় ভাই এক হাতো মোবাইল আর এক হাতো ক্যাশ তালা মারা আছিল, ক্যাশ ভাঙ্গিছে, ভাঙ্গিয়া 1-2 মিনিটের ভিতরে আপনার এই কাজটা করছে। ক্যাশ ভাঙ্গিয়া যা টেকা পাইছে তা আতর এক মুঠিত লইছে আর এক হাতত তানোর মোবাইল। আর এর মাঝেও তাইন আইছেন, আইতে যখন যেন মানুষটা বারইয়া যার, তার আতো তানোর মোবাইল, তানোর মোবাইল দেখিয়াও তাইন চিনি লাইছেন, চিনতেও তাইন কইছেন যে, "এইটা তো আমার মোবাইল, আমার দোকান থাকি বারইয়া লইয়া যার।" ও তাইন তার কলারও ধরছে, কলার ধরিয়া আর সবরে কইছেন যে, "চুর ধরছি, চুর ধরছি", সব আইছেন।
ওই, কেস, ও তো কেস আউলাই। কেস আউলাই। আপনি কেন তার ব্যাগটা লামাও। ব্যাগ লামাও। ওগু খুলো। না, তারে তুমি মারিও না, এখন দম লও। আমরা ব্যাগটা চেক করো। ব্যাগ চেক করো। না, না, ব্যাগ তুলো না, ওগুলো তুলো। ওগু খুলো। না, তারে তুমি
তার আতো পাওয়া গেছে আপনার ছোট মোটো একটা চাইনিজ কুড়ালর লাখান, ওটা আছে, এরপরে ছুরি আছে, এরপরে আপনার আরো অনেকটা জিনিস আছে আর কি।
চাইনিজ কুড়ালটা কেন? চাইনিজ কুড়াল লাখান।
ও মোবাইলটা কার নি মোবাইল ভাই?
তার দুইটা আছে, একটা ভাঙ্গা আছে আর একটা ওটা। তো ওটা রাখছি, আর ভাঙ্গাটা রাখছি। সবচেয়ে বড় হইল ওই যে একটা চেক খাতা, উত্তরা ব্যাংকের চেক খাতা।
অবশ্য খবর পাঠাইছি, ফোন দিছি, তার মা, বোন, তার ওয়াইফে কইছেন তার লগি নাই, এরা তার লগে নাই, আমরা যেটা ভাল লাগে ওটা তারা করতাম। এর মানে হইলো হে প্রফেশনাল চুর, আরো হে চুরির ধরা খাইছে নিশ্চয়। শিকার আইছে, বিগত দিনেও হে চুরি করছে।
হ্যাঁ, নিচে,
হসপিটাল ভর্তি।
কে অসুস্থ?
আমার মা অসুস্থ।
তুই নিছত নি? উবা, উবা। এই, উবা। তুই নিছত নি? নিছত নি ওখান কইলা?
জি ভাই, আমি নিছি।
তে ইয়ো কিতা, তোর বাড়ি কানো?
আমার বাড়ি ভাই ঢাকা দক্ষিণ।
ঢাকা দক্ষিণ। তোর নাম কিতা?
অসুস্থ ভাই, আমার
তোর নাম কিতা? তোর নাম কিতা বেটা?
আমার নাম জমিল।
জমিল, তোর বাপর নাম কিতা?
আমার নাম হারুনুর রশিদ, বাপর নাম।
হারুনুর রশিদ। চুর তো তুই।
দুপুরে তারা এমন চুরি আরম্ভ করছেন। গতকালকে জামান প্লাজাত একটা মোটরসাইকেল ওলা চুরি হয়েছে। তো আমি প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করিয়ার যেন আপনারা তো পদক্ষেপ নেউক্কা, জোরালো পদক্ষেপ নেউক্কা। কারণ হইল বিগত দিনে এরকম আসলে চুরি আছিল না, আছিল, তবে ইলা দিন দুপুরে চুরি এটা আছিল না। এখন প্রতিদিন আপনার দেখা যায় যে বিয়ানীবাজার একটা না একটা দোকানও চুরি অর, দিনর, রাইতর, চুরে মোটরসাইকেল নের, সুযোগ পাইলে তো সিএনজিও নের, যেটা পার ওটা নের। এটা থেকে আমরা মুক্তি পাইতে হইব। আর আমি সব ব্যবসায়ীবৃন্দরে কইমু যেন আপনারা সব সচেতন থাকুক্কা, সচেতন থাকুন যেন আমরা তো ব্যবসা করতে হইব, ব্যবসা করিয়া তো আমরা টিকতে থাকতে হইব। এখন চুরির কারণে তো আমরা ব্যবসা গুটাইয়া যাইতাম পারতাম নাই। তো আমি আবারও জোরালো প্রশাসনের প্রতি আবেদন করিয়ার যেন আপনারা একটু পদক্ষেপ, জোরালো পদক্ষেপ নেউক্কা, যাতে আমরা নির্বিঘ্নে ব্যবসা করতাম পারি।